ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম শাইখে চরমোনাই বলেছেন, দুর্বল প্রশাসনের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আসন্ন নির্বাচনে ব্যর্থ হলে জনগণ ইউনূস সরকারকে ক্ষমা করবে না। বৃহস্পতিবার তেইশ অক্টোবর লাকসামে জাতীয় ওলামা সম্মেলন দু উপলক্ষে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ওই দিন বিকেল তিনটায় লাকসাম পৌর অডিটোরিয়ামে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ লাকসাম উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আয়োজিত এ সম্মেলনে দেশের শীর্ষস্থানীয় আলেম ও ইসলামী চিন্তাবিদরা অংশ নেন। মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করীম বলেন, দুর্নীতি ও অন্যায় রোধে ইসলামী আদর্শই একমাত্র।